অবশেষে ঢাকায় পা রেখেছেন জনপ্রিয় অভিনেতা তুর্কি সিরিয়াল কুরুলুস উসমান সিরিজের নায়ক burak özçivit। শুক্রবার 24 মে ঢাকায় পৌঁছান জনপ্রিয় এ অভিনেতা। ঢাকায় পৌঁছানোর আগে বৃহস্পতিবার 23 মে সোশ্যাল মিডিয়া ফেসবুকে নিজেই burak জানান তিনি রওনা হয়েছেন ঢাকার উদ্দেশ্যে। এই মুহূর্তে হোটেল রেডিসন ব্লুতে অবস্থান করছেন তুর্কি সিরিয়ালের জনপ্রিয় এ অভিনেতা। জানা গেছে, বহুজাতিক প্রতিষ্ঠানের আমন্ত্রণেই বাংলাদেশে এসেছেন কুরুলুস উসমানের নায়ক burak özçivit। আগামী 26শে মে বাংলাদেশে ভক্তদের সঙ্গে দেখা করবেন তিনি। অভিনেতা হিসেবে burak শুধু তুরস্কেই জনপ্রিয় নন, উসমানীয় সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমানের চরিত্রে অভিনয় করে বিশ্বজুড়ে নজর কেড়েছেন তিনি। ঢাকায় রয়েছে তার অনেক ভক্ত। তার জনপ্রিয়তার কারণে সোশ্যাল মিডিয়ায় বিশ্বের প্রায় 16 মিলিয়ন মানুষ তাকে অনুসরণ করেন। 6 ফুট উচ্চতার সুদর্শন burak অ্যাজিভিটের জন্ম 1984 সালের 24 ডিসেম্বর দক্ষিণ পূর্ব তুরস্কের মের্সিতে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবার নাম বুলেন্থ অ্যাজিভিট, মা শেহান অ্যাজিভিট। বুরাকের এক বোন আছে, তার নাম বুরসান ডেনিস। burak পড়াশোনা করেছেন তুরস্কের মারমারা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। তিনি ফটোগ্রাফি নিয়ে স্নাতক শেষ করেছেন।